আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করলাম পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো আমি আজকে যেটা আলোচনা করব সেটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও ইলেকট্রিক্যালের টিডি সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে মারি লুপ টেস্টের সাহায্যে কেবলের শর্ট সার্কিট টেস্ট নির্ণয়। অর্থাৎ কেবল একটা কেবলে, একটা আন্ডারগ্রাউন্ড কেবল বা যে কোনো জায়গার কেবল, হ্যাঁ বিশেষ করে আন্ডারগ্রাউন্ড কেবল, এটা কতটুকু জায়গা দূরে শর্ট সার্কিট হয়েছে বা সংঘটিত হয়েছে সেটা নির্ণয় করার জন্য মারি নামের একজন বিজ্ঞানী এটা আবিষ্কার করছিল দেখে এটাকে মারি লুপ টেস্ট বলা হয়, ঠিক আছে। তো এটা আলোচনা করার জন্য আমরা শুরু করি, যেহেতু আমাদের অনেক বড় প্রমাণ, আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা শুরু করে দিই। তো এটা বোঝার জন্য আমাকে বুঝতে হবে হুইটস্টোন ব্রিজ। এইটা আমি একটা হুইটস্টোন ব্রিজ আঁকছি। কি আঁকছি? একটা হুইটস্টোন ব্রিজ আঁকছি। এই হুইটস্টোন ব্রিজটা কেন আঁকছি দেখেন, হুইটস্টোন ব্রিজে সাধারণত একটি গ্যালভানোমিটার দিয়ে চারটা রেজিস্ট্যান্স ব্রিজ সার্কিটে দেওয়া থাকে দেখে এই একটা গ্যালভানোমিটার টেস্ট করা হয় এদের সম্পর্কটা কিরকম। তো এই গ্যালভানোমিটারে যদি বিক্ষেপ শূন্য দেখায়, অর্থাৎ গ্যালভানোমিটারে যদি কারেন্টের মাত্রা যদি শূন্য দেখায়, তাহলে এই ব্রিজটার বা এই সার্কিটের অবস্থাকে বলা হয় ব্যালেন্স অবস্থা। কি অবস্থা? ব্যালেন্স অবস্থা, ঠিক আছে। এটাকে কি অবস্থা বলে? ব্যালেন্স অবস্থা। এই ব্যালেন্স অবস্থায় কারেন্টের মান কি হয়? জিরো হয়। আচ্ছা বলুন তো, কারেন্টের মান যদি একটা লাইনে জিরো হয়, তার মানে ওই লাইনটা কি অবস্থায় আছে? অবশ্যই ওপেন অবস্থায় আছে। অবশ্যই ওই লাইনটা কি অবস্থায় আছে? ওপেন অবস্থায় আছে। এই ওপেন অবস্থায় যদি থাকে তাহলে এই ক্ষেত্রে পি এবং কিউ হচ্ছে আমাদের যে এর যে পি রেজিস্ট্যান্সের মান নির্ণয় করার সূত্রটা বা এর যে সম্পর্কটা, সেটা হচ্ছে পি ভাগ কিউ ইকুয়াল টু আর ভাগ এস, ঠিক আছে। এটা অনেক বড় প্রমাণ আছে। তো এই যে সম্পর্কটা মনে রাখতে হবে, ঠিক আছে, যে যখন গ্যালভানোমিটারে কারেন্টের মান কি হয়? শূন্য হয়, তখন এটাকে ব্যালেন্স অবস্থা বলে। আর এই ক্ষেত্রে এর যে রেজিস্ট্যান্সগুলো আছে, রেজিস্ট্যান্সগুলোর সম্পর্ক কি? পি ভাগ কিউ আর আর ভাগ এস। এটা লিখতে হবে না, এটা জাস্ট মনে রাখতে হবে, ঠিক আছে। এটার চিত্র দিয়ে আমরা ঠিক এইভাবেই কিন্তু মারি লুপ টেস্টের জন্য কি করবো, সার্কিটটা অঙ্কন করবো, ঠিক আছে। তো সার্কিটটা আমি কিভাবে অঙ্কন করতেছি একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। তো সার্কিটটা অঙ্কন করার জন্য আমাকে কি করতে হবে? দুইটা কেবল নিতে হবে। কয়টা কেবল? দুইটা কেবল, একটা ভালো কেবল আর একটা খারাপ কেবল। তো ভালো কেবল আমরা নেই, এই যে ভালো কেবল নেই, এই যে এটা কি নিলাম, এটা নিব হচ্ছে ভালো কেবল। এটা কি? এটা হচ্ছে আমাদের ভালো কেবল। এই ভালো কেবলটার নাম হচ্ছে সাউন্ড কেবল, এটাকে নাম হচ্ছে সাউন্ড কেবল। আরেকটা নিতে হবে আমাকে খারাপ কেবল। এই খারাপ কেবল বলতে এই খারাপ কেবলটার নাম হচ্ছে ফল্টি কেবল। কি কেবল? ফল্টি কেবল। এই যে দুইটা তার নিলাম, এই দুইটা তারকে একত্রের সাথে এদের মধ্যে একটা লিঙ্ক তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? লিঙ্ক তৈরি করতে হবে। লিঙ্ক তৈরি করার জন্য আমরা একটা তার নিলাম, এটাকে বলা হয় লিঙ্ক ওয়্যার। এটা কি বলা হয়? Link wire. Okay, link wire লিখলেই হবে, লিঙ্ক কানেকশন ওয়্যার বা। আর এই লিঙ্ক ওয়্যারের মনে রাখতে হবে যে এটা হচ্ছে লো রেজিস্ট্যান্স। এটা কি? Low resistance, low resistance link wire. তাহলে এই যে এই পুরা লাইনটার এই দুইটা তার যে আমরা নিছি, এই দুইটা তারের রেজিস্ট্যান্স কত? এই দুইটা তারের রেজিস্ট্যান্স হচ্ছে এই দুটো তারের রেজিস্ট্যান্স হচ্ছে আমাদের কত? আর। রেজিস্ট্যান্স কত? আর। এই দুটো তারের রেজিস্ট্যান্স কত? আর। এই দুটো তারের রেজিস্ট্যান্স কত? আর। ঠিক আছে। আর এখন তাহলে কি আমরা একটা আর নিলাম, এখন আমাদের কি কি বাকি আছে? P Q R S. তো আমরা পি এর জন্য কি নিব? পি এর জন্য যেভাবে এখানে যেভাবে দেওয়া আছে পি ওইভাবে নিব। তাহলে আমরা নিব পি, এটা নিলাম পি, ঠিক আছে, এটা নিলাম কিউ, এটা নিলাম কি, একটু ভালো করে রাখি, এটা নিলাম কিউ। তাহলে পি আর কিউ নিয়ে নিছি। এখন মাঝখানে গ্যালভানোমিটার, কি মিটার? গ্যালভানোমিটার, ঠিক আছে। এই হইলো আমাদের মারি লুপের সার্কিটটা। ওকে, এখন আমরা কিন্তু এস নিই নাই, পি নিছি, কিউ নিছি, আর নিছি, এস নিই নাই। তো এস এই তো আমাদের কাজ, এই এস এই তো আমাদের দেখতে হবে যে এই তারের কোথায় রেজিস্ট্যান্স আছে। আমরা এই কারণে এই তারের একটু জায়গা ক্ষুদ্র অংশ বিবেচনা আলাদা করে নিব, ঠিক আছে। মানে এখানে ক্ষুদ্র অংশ একটা দূরত্ব আলাদা করে দিব। তাহলে এই যে ক্ষুদ্র অংশটাকে দূরত্ব কতটুকু দূরত্ব নিব, এটা হচ্ছে এল এক্স দূরত্ব। কতটুকু দূরত্ব নিব? এল এক্স দূরত্ব। এই তারের নাম কি দিতে পারি? এসও দিতে পারি, এক্সও দিতে পারি। আচ্ছা এস দিলাম, এই তারের নাম দিলাম এস। ওকে, তাহলে এই তারের রেজিস্ট্যান্স কত? এস। আর এই ফুল তারের রেজিস্ট্যান্স কত? আর। ঠিক আছে, মনে রাখতে হবে এটা। ওকে, তাহলে এখন এটাকে আমরা সার্কিট কানেকশন দেই। সার্কিট কানেকশন কিভাবে দেবো? এখানে একটা ব্যাটারি লাগাই দিই, একটা সুইচও লাগাই দিতে পারি কানেকশন নেওয়ার জন্য। আর এই জায়গায় আমাদের একটা রেজিস্ট্যান্স, এই প্রত্যেকটা রেজিস্ট্যান্স কিন্তু পরিবর্তনশীল রেজিস্ট্যান্স হয়। প্রত্যেকটা রেজিস্ট্যান্স কি পরিবর্তনশীল রেজিস্ট্যান্স, যাতে মানগুলো কম বেশি করা যায়। তাহলে এটা হচ্ছে আমাদের মারি লুপ টেস্টের সাহায্যে কেবলের সার্কিট নির্ণয় একটা প্রমাণের চিত্রটা, ঠিক আছে। এটা আমি খুবই সহজে সিম্পলি আঁকলাম যাতে আমরা সহজে বুঝতে পারি। ওকে, তাহলে এখানে আমাদের কি, এইটা আমাদের হচ্ছে এস, ঠিক না? এটা হচ্ছে আমাদের কি এস, তাহলে এইটুকু দূরত্ব মনে রাখতে হবে। এই দেখেন তো P P Q Q S তারপরে আর, ঠিক আছে, P P Q Q S R R. এখন আমরা কি করব, আমরা হচ্ছে এই ক্ষুদ্র অংশে, আমরা যে ক্ষুদ্র অংশ যেটা নিচ্ছি এই ক্ষুদ্র অংশের মানটা আমরা ধরবো। এই ক্ষুদ্র অংশের মান ধরার জন্য আমাদেরকে কি করতে হবে, এই ক্ষুদ্র অংশের মান ধরার জন্য আমাদেরকে যেটা করতে হবে যে আমরা এই যে আমাদের এই পর্যন্ত শর্ট হয়েছে না আরো দূর পর্যন্ত হয়েছে, এই কারণে আমাদের এই কানেকশনটা নিয়ে যায় কোথায় লাগাই দিতে হবে, এই কানেকশনটা নিয়ে যায় লাগাই দিতে হবে হচ্ছে এই যে আমরা যে তারটা নিচ্ছি ক্ষুদ্র অংশের মান পর্যন্ত ওইখানে কানেকশনটা লাগাই দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারি যে এইখানে হয়েছে নাকি এখানে হয়েছে না দূরে হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের কানেকশনটা কোথায় লাগবে, এইখানে। তাই এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে গ্যালভানোমিটার আমরা ধরে নিলাম এই গ্যালভানোমিটারের কারেন্টের মান কত, শূন্য। অর্থাৎ গ্যালভানোমিটারের কারেন্টের মান শূন্য হলে আমরা কি জানি, পি ভাগ কিউ, তারপরে এই পাশে কি আর ভাগ এস, পি ভাগ কিউ আর ভাগ এস, ঠিক আছে। তাহলে গ্যালভানোমিটারের এই যে গ্যালভানোমিটারের মান কত ধরলাম, শূন্য, মানে আমরা বলতে পারি আমাদের কাগজটা হয়ে গেল। এই গ্যালভানোমিটারের মান কত? শূন্য। গ্যালভানোমিটার মান শূন্য। তাহলে এই চিত্র হতে ব্যালেন্স অবস্থায়, তো ব্যালেন্স অবস্থায় আমাদের চিত্র হতে পাই কি পাই? ব্যালেন্স অবস্থায় কি হয় যে এই যে চারটা রেজিস্ট্যান্স 1 1 2 3 4, এই চারটা রেজিস্ট্যান্স কি হয়, সম্পর্কটা কি? পি ভাগ কিউ ডিভাইডেড বাই আর ভাগ এস, পি ভাগ কিউ ডিভাইডেড বাই আর ভাগ এস, এটা মনে রাখতে হবে কিন্তু, খুবই ইম্পর্টেন্ট। তাহলে পি ভাগ কিউ আর ভাগ এস, এটা আমরা কি থেকে পাইলাম? এই চিত্র থেকে কিন্তু আমরা এটা পাই গেলাম। তাহলে পি ভাগ কিউ আর ভাগ এস, এটা আমাদের কি হবে? এখন এইটাকে সমাধান করার জন্য আমরা কি করব? যোজন করব। কি করব? যোজন করব। যোজন কিভাবে করতে হয়? যে উপরেরটা শুধু উপরের মানটার সাথে, হ্যাঁ দেখতেছি না কেন, উপরের মানটার সাথে নিচের মানটা কি যোগ, উপরের মানটার সাথে নিচের মানটা যোগ, পি ভাগ Q plus P plus Q, P plus Q divided by যা ছিল তাই, equal to R plus S divided by যা ছিল তাই, ঠিক আছে। এখান থেকে আমরা এস এর মান বের করবো। যেহেতু আমরা এই জায়গার রেজিস্ট্যান্সের মান বের করতেছি, এস এর মান বের করার জন্য এস কে পাশে নিয়ে আসি, এস পি প্লাস কিউ, তাহলে কিউ আর প্লাস এস, তাহলে কি হচ্ছে S equal to Q R plus S divided by P plus Q. তাহলে আমরা এস এর মান পাইলাম, কিসের মান পাইলাম? এই ক্ষুদ্র অংশের রেজিস্ট্যান্সের মান পাইলাম। তাহলে বলুন তো, আপনাকে এখানে যদি আমি একটা প্রশ্ন করি যে এল 1 মিটার দূরত্বের রেজিস্ট্যান্স, 1 মিটার দূরত্বের রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে এল মিটার দূরত্বের রেজিস্ট্যান্স কি হবে? এল মিটার, 1 মিটার দূরত্বের রেজিস্ট্যান্স আর, তাহলে এল মিটার, এল হচ্ছে 10 হতে পারে, 20 হতে পারে, 30 হতে পারে, তাহলে এল মিটার দূরত্বের রেজিস্ট্যান্স কি হবে? এল আর, ঠিক কি না? এল মিটার দূরত্বের রেজিস্ট্যান্স কি হবে? এল আর। তাহলে এখন আমাকে মনে রাখতে হবে যে এই যে তারগুলো আছে, এই যে সাউন্ড কেবল এবং ফল্টি কেবল যে আছে, এদের প্রত্যেকটা দূরত্ব এল, এদের প্রত্যেকটা দূরত্ব কত? এল। মানে এই যে সাউন্ড কেবল এবং এই যে ফল্টি কেবল, এদের দূরত্ব কত? এল। তো এদের রেজিস্ট্যান্স আমি ধরে নিলাম, এই সাউন্ড কেবলগুলোর আলাদা রেজিস্ট্যান্স ধরে নিলাম আমি আর, কত? আর। তাহলে বলেন তো আমার যে রেজিস্ট্যান্স যদি আর হয়, রেজিস্ট্যান্স যদি কি হয়? আর হয়, মানে আমি এইটারও রেজিস্ট্যান্স কি ধরলাম? আর, এইটারও রেজিস্ট্যান্স কি ধরলাম? আর ধরলাম, দুইটারই রেজিস্ট্যান্স কি ধরলাম? আর ধরলাম। তাহলে আমার কি হবে যে একক দৈর্ঘ্যের, এই একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর হলে, একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি কি হয়? আর হয়, একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর হলে, একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে বলুন তো এই তারের রেজিস্ট্যান্স, এই তার আর এই যে এই তার, ঠিক আছে, এই দুইটা তার মিলে রেজিস্ট্যান্সের নাম কি? এই যে এতটুকু রেজিস্ট্যান্সের নাম কি আর, এতটুকু রেজিস্ট্যান্স নাম কি আর, আর এতটুকু কি এস। তাহলে এই যে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত রেজিস্ট্যান্সের নাম কি আর প্লাস এস, এইখানকার রেজিস্ট্যান্সের নাম কি আর প্লাস এস। তাহলে এদের রেজিস্ট্যান্স কতটুকু হবে? আমি কি বলছি, এতটুকু রেজিস্ট্যান্সের হচ্ছে এতটুকু তারের রেজিস্ট্যান্স কত আর, আর দূরত্ব কত এল। তাহলে এই যে রেজিস্ট্যান্সটা, এইটার কি হবে L into R, L into R, হ্যাঁ এল ইন্টু আর। ঠিক একইভাবে আমাদের এইটুকু জায়গার রেজিস্ট্যান্স কত হবে, এইটারও রেজিস্ট্যান্স হবে এল ইন্টু আর, অর্থাৎ R plus S equal to L into R plus L into R. তাহলে আর প্লাস এস ইকুয়াল কি লেখা যাচ্ছে 2 L R, R plus S equal to কি লেখা যাচ্ছে 2 এল আর। এখন এটা তো আমি এটা বের করলাম, এখন যদি আমি ক্ষুদ্রভাবে এইটার বের করি, তাহলে এইটারও রেজিস্ট্যান্স আমি কি ধরছি, একক দৈর্ঘ্যের প্রত্যেকটা রেজিস্ট্যান্স কত আর হইলে, তাহলে এটারও রেজিস্ট্যান্স ধরে নিলাম আর, তাহলে এটার হচ্ছে রেজিস্ট্যান্সের নাম কি এস, রেজিস্ট্যান্সের নাম কি এস। তাহলে এর মোট রেজিস্ট্যান্স কত হবে, এর দূরত্ব গুণন এর রেজিস্ট্যান্স, তাহলে এর দূরত্ব কত এল এক্স, এর দূরত্ব কত এল এক্স, এটা এর রেজিস্ট্যান্স কত আর। যেমন এর দূরত্ব কত ছিল, এর দূরত্ব ছিল এল, রেজিস্ট্যান্স কি ধরছি, রেজিস্ট্যান্স কি ধরছি আর, ঠিক আছে, এরও দূরত্ব এল, রেজিস্ট্যান্স আর, তাহলে এই যে আর এল এর এস এরও মানে এস বলতে এই দুইটা মিলে কত L R plus L R, কারণ এখানেও দূরত্ব এল রেজিস্ট্যান্স আর, এখানেও দূরত্ব এল রেজিস্ট্যান্স আর, এই কারণে আর প্লাস এস মানে এই দুইটা মিলে যায় আর প্লাস এস, এটার রেজিস্ট্যান্স কত হচ্ছে L R plus L R. Okay, এখন এটা তো গেল। তারপরে এখন যদি আমি যে ক্ষুদ্র জায়গার রেজিস্ট্যান্স বের করি, ক্ষুদ্র জায়গার রেজিস্ট্যান্স এস, এখন একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স হচ্ছে আর, তাহলে এর দূরত্ব কত এল এক্স, তাহলে এল এক্স ইন্টু আর, এটাও যেরকম এল ইন্টু আর, এটাও এল এক্স ইন্টু আর। তাহলে আমরা কিসের কিসের মান পেলাম, আর প্লাস এস আর এস এর মান পাইলাম, আর প্লাস এস আর এস এর মান পাইলাম। তাহলে এইগুলা মান আমরা বসাই দিব, এগুলা মান আমরা কি করব বসাই দিব সমীকরণে, এগুলা মান বসাই দিব। তাইলে আর প্লাস এস এবং এস এর মান বসিয়ে, এস এর মান বসিয়ে, ঠিক আছে। তাহলে এস এর মান কি, এস এর মান কি পাইছি L X into R, L X into R. তারপরে কিউ, কিউ এর জায়গায় Q into R plus S, R plus S এর মান কি পাইছি, আর প্লাস এক্স এর মান 2 L R, R plus X এর মান কি পাইছি 2 এল আর, ঠিক আছে, divided by P plus Q, P plus Q হয়ে গেল। আমাদের তো এই ক্ষুদ্র অংশের রেজিস্ট্যান্স কতটুকু জায়গা জুড়ে কি হয়েছে, হচ্ছে আমার শর্ট হয়েছে, এটা তো এলএক্স, এই এলএক্স জায়গাটুকু শর্ট হয়েছে, তাই এলএক্স এর মান কত এটা আমাকে বের করতে হবে। তো এটাই তো আমাদের শর্টকাট টেস্টের শর্ট সার্কিট টেস্ট কতটুকু জায়গা জুড়ে, তারের কতটুকু জায়গা জুড়ে রয়েছে, এটাই তো আমাদের নির্ণয়, এটাই তো মেন কাজ। তাহলে এখন এলএক্স কতটুকু, এলএক্স এর মান কত, এটাই কিন্তু আমাকে বের করতে হবে। শর্ট সার্কিট আমরা লাগাইছি কিন্তু এখানে, এখানে ধরলে এখানে এলএক্স এইটুকু হইতো, এখানে ধরলে এলএক্স এখানে এতটুকু হইতো। তাহলে এলএক্স এর মানটাই বের করা হচ্ছে আমাদের শর্ট সার্কিট টেস্টের মেন কাজ। তাহলে এই যে এখানে এলএক্স চলে আসছে, তাহলে এখন আমরা এলএক্স এর মান বসাই দিতে পারি। এলএক্স রাখে দিলাম, এল এক্স বলতে শুধু এল, ছোট অক্ষরের এল এক্স আর কি। তাহলে আরটা আমরা কি করতে পারি, এই পাশে গুণ আছে, এই পাশে পার করে দিতে পারি। তাহলে 2 L R into Q divided by R divided by P plus Q, এইটাই হচ্ছে আমাদের প্রমাণ বা এটাই আমাদের নির্ণয় অ্যান্সার, এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। প্রমাণ তো না, এটা প্রমাণ টেস্টের সাহায্যে শর্ট সার্কিট টেস্ট নির্ণয় করো, নির্ণয় মানে অ্যান্সার। হ্যাঁ, তাহলে আমাকে এলএক্স এর মান বের করতে বলছে, এই এলএক্স এর মান আমি এইভাবে বের করে দেখাই দিব, এলএক্স এর মান আমি এইভাবে বের করে দেখাই দিব। দেখেন এটা দেখতে মনে হয় খুবই কঠিন, আসলে সেরকম কোনো কঠিন বিষয় না। জাস্ট আমাদের চিত্রটা বুঝতে হবে, চিত্রটা বুঝে হুইটস্টোন ব্রিজের সাথে এটা একটু ধারণা নিতে হবে। তারপরে ওই চিত্র থেকে আমরা হুইটস্টোন ব্রিজের সাথে কি পাই, পি ভাগ কিউ আর ভাগ এস, এখান থেকে এটা। তারপরে আমরা কি করলাম, এই যে মানগুলো বসাই দিলাম, এই মানগুলো যে বের করলাম এটা বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, এই মানগুলো কেন R plus S equal to L বা আর হইল, দেখেন এই যে এই পুরাটা কত, এই পুরাটা কত, এটা আর, এটা কি এস, তাহলে পুরাটা কত আর প্লাস এস। এখন এতটুকুর রেজিস্ট্যান্স, প্রত্যেক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স কত আর, আর দূরত্ব কত, দূরত্ব কত এল। তাহলে এই যে এই জায়গার রেজিস্ট্যান্স কত হবে এল ইন্টু আর, আর এই জায়গার আমাদের যে এই তারটা আছে এই তারটারও দূরত্ব কত এল, আর এখানকার প্রত্যেকটা রেজিস্ট্যান্স কত এল আর, তাহলে এইটারও কি হবে এল ইন্টু আর। তাহলে এই কারণে কিন্তু 2LR হয়েছে, আর প্লাস এস এর মান কি হয়েছে 2LR হয়েছে। ঠিক একইভাবে এইখানকারও হচ্ছে রেজিস্ট্যান্সের নাম কি এস, এবং এখানকার যে টোটাল রেজিস্ট্যান্স কত হবে, এখানকার দূরত্ব গুণন এখানকার রেজিস্ট্যান্স, তাহলে এখানকার প্রতি দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স কত আর, তাহলে এখানকার দূরত্ব কত এল এক্স, এই কারণে এল এক্স ইন্টু আর। ঠিক আছে, তাহলে এই মানটা যদি আমরা বুঝি তাহলে এখানে তো জাস্ট মান বসায় দিয়ে কাজ করছি, বাকি কিন্তু আমাদের এল এক্স এর মান চলে আসছে। তো এটা আমরা আবার কিভাবে করতে পারি, যদি আমাদের এই মানটা কি হয়, এই মানটা যদি একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি আর না হয়, একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি কি না হয় আর না হয়, তাহলে কি হবে দেখেন আমাদের যদি প্রশ্ন শর্টকাটে চাই, যদি শুধুমাত্র ব্যালেন্স অবস্থায় চাই তাহলে এইটা অ্যান্সার দিলেই হয়ে যাবে। কিন্তু যদি আমাদের কি হয়, আচ্ছা এটা আমি কোথায় লিখি, এখানে লিখি, হ্যাঁ, কিন্তু আমাদের যদি একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর না হয়, অর্থাৎ এটা যদি ব্যালেন্স বলতেছি, এটা যদি সমান না হয়, মানে আর গুলা এটা আর না হয়, এটা কি হলো, এইটার রেজিস্ট্যান্স R1 হয়ে গেল, আর এইটার রেজিস্ট্যান্স, এই ফলটি কেবল রেজিস্ট্যান্স R2 হয়ে গেল, তখন কি হবে? তো একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স, একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর সমান না হলে, যদি সমান না হয় একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর যদি সমান না হয় তখন কি হবে? তখন আর কি হবে? তখন ওই যে আর প্লাস এস, মানে কি হবে? আর প্লাস এস। তো এই জায়গার রেজিস্ট্যান্সের দূরত্ব কত? এল। আর এই জায়গার রেজিস্ট্যান্সের মান কত? আর। রেজিস্ট্যান্সের মান কত? আর। তো এবার কত? আর, আর এইটার আর আর এইটার আর তো সমান না, এইটার আর কি আর ওয়ান আর এইটার আর হচ্ছে আর টু। তাহলে এটা ধরলাম, এই প্রথম একটা ধরলাম এল আর ওয়ান। এখন এই তারের রেজিস্ট্যান্স কত? আর টু। প্রতি দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স আর টু, আর দূরত্ব কত? দূরত্ব হচ্ছে এল। তাহলে এইটারও রেজিস্ট্যান্স কি? এল ইন্টু আর টু। তাহলে এবার কি হচ্ছে? এল কমন যায়, L equal to R one plus R two. এতটুকুই কিন্তু পার্থক্য, ঠিক আছে? এই যে আমাদের কি আসলো হচ্ছে আর প্লাস এস এর মানটা জাস্ট এখানে কি যখন সমান না হয় তখন একটু চেঞ্জ হয়ে গেল। বাকি আবার এস এর মান, এস এর মান কি? L X into R, L X into R. এটা যেহেতু আর ওয়ান আর টু ধরছি, এটা আর ধরি খালি, ঠিক আছে? তাহলে আবার সেম ভাবে আমাদের কিসের মান বের হয়ে গেল? আবার সেম ভাবে আমাদের আর প্লাস এস এর মান বের হলো, আর প্লাস এস। তাহলে এই যে আর প্লাস এস এর মান বের হয়ে গেছে, আবার এটা নতুন মান, এটা আমাদের কি মান? নতুন মান। তো এটা যদি আমি আবার এখানে মান বসাই দিই, এটা যদি আবার এখানে আমি কি করে দিই, মান বসাই দিই, অর্থাৎ মানে এইটা যদি সমান না হয়, ঠিক আছে, তাহলে একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি সমান না হয় তাহলে কি, তখন আবার মান বসাই দিই, আবার আর প্লাস এস, এস এর মান বসিয়ে, তাহলে এবারকার মান কি হবে? এবার এস এর মান কি? ওই L X into R, L X into R, তারপরে Q Q R plus S, R plus S এর মান কি বের করলাম? আর প্লাস এস এর মান বের করলাম হচ্ছে L divide by into R plus R two divide by নিচে কি ছিল? পি প্লাস কিউ, নিচে কি ছিল? P plus Q. তাহলে এখান থেকে আমরা আবার এল এক্স এর মান বের করে নিতে পারবো, পারবো কি পারবো না? এল এক্স রাখলাম, আরটা কি বেশি গুণ আছে, বেশি ভাগ হয়ে যাবে, তাহলে Q L R one plus R two divide by R P plus Q. ঠিক আছে, এই ছিল আমাদের মারি লুপ টেস্টের সাহায্যে কেবলের শর্ট সার্কিট টেস্ট নির্ণয়। যদি উভয় তারের রেজিস্ট্যান্স কি হয় প্রতি একক দৈর্ঘ্যের সমানও হয় তাহলে কিভাবে নির্ণয় হবে এইটা, আর যদি উভয় প্রতি একক রেজিস্ট্যান্সের উভয় তারের মানে সাউন্ড কেবল এবং ফল্টি কেবলের উভয় তারের প্রতি একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স যদি সমান না হয় তাহলে এইটা, আর হচ্ছে উভয় মানে রেজিস্ট্যান্স যদি আর ওয়ান আর আর টু হয় তাহলে এইটা, আর রেজিস্ট্যান্স যদি কি হয় দুইটাই সমান হয় অর্থাৎ এটা আর সমান আর, মানে এই দুইটাই কি সমান হয়, অর্থাৎ R equal to R one plus R two যদি হয় তাহলে কি এইটা, আর এটা যদি সমান না হয় তাহলে এইটা সমান যদি কি না হয় অর্থাৎ আর ওয়ান আর টু যদি সমান না হয় তাহলে এইটা, ওকে, এইটা মনে রাখতে হবে। তাহলে এইটার জন্য এটা, এটার জন্য এটা। তো বেশিরভাগ ক্ষেত্রে প্রতি একক দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স সমান হইলেই ওইটাই বেশিরভাগ চাই। তো প্রথমে যতটুকু করে দিয়েছিলাম ওইটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আমাদের মারি লুপ টেস্টের সাহায্যে কেবলের শর্ট সার্কিট টেস্ট। এটা কিন্তু 100%, এটা আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত।